নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু আপনাদের মোবাইল থেকে যে ওয়ার্ড ফাইলগুলো আছে, যে ফাইলগুলো রয়েছে সেগুলো কিন্তু pdf ফাইলে কনভার্ট করতে পারবেন। অনেক সময় কিন্তু আমাদের ওয়ার্ড ফাইলগুলো যেগুলো রয়েছে মোবাইলের মধ্যে বা কম্পিউটারের মধ্যে, সেগুলো কিন্তু pdf ফাইলে কনভার্ট করতে হয়। এগুলো কিন্তু অনেক সময় চাকরির কাজে লাগে বা বিভিন্ন কাজে লেগে থাকে pdf ফাইল আপলোড করার জন্য। তো বন্ধুরা, কিভাবে সহজ উপায়ে আপনাদের মোবাইলে থাকা ওয়ার্ড ফাইলগুলোকে আপনারা কিভাবে pdf ফাইলে কনভার্ট করতে পারবেন সে প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলে থাকা ওয়ার্ড ফাইলগুলো বা নর্মাল ওয়ার্ডগুলোকে কিভাবে pdf ফাইল করবেন সেই জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে বন্ধুরা চলে আসতে হবে। আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজার থাকবে সেটা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আপনারা লিখবেন বন্ধুরা, আপনারা লিখবেন ওয়ার্ড টু pdf, এরকম লিখবেন ওয়ার্ড টু pdf। আপনাদের আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, মার্ক করে এই লেখাটা লিখবেন, শুধু ওয়ার্ড টু pdf এই লেখাটা লিখবেন। তারপর দেখবেন অনেকগুলো কিন্তু ওয়েবসাইট কিন্তু চলে আসবে বন্ধুরা, ঠিক আছে। প্রথম যে দু তিনটে ওয়েবসাইট থাকবে তার মধ্যে যে কোনো একটি আপনারা চয়েস করে নেবেন। আমি ধরুন এখানে smallpdf.com এটাতে টাচ করে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তারপরে এখানে আপনাদের কি করতে হবে, চুজ ফাইলস, আপনি যে ওয়ার্ড ফাইলটিকে pdf ফাইলে কনভার্ট করবেন সেটাকে আপনাদের কিন্তু এখানে চুজ করে নিতে হবে বা সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমি যে ফাইলটাকে আমি pdf file বানাবো, ধরুন আমার এই ফাইলটা এই নিচে দেখুন, এইটাকে আমি কি করব, pdf ফাইলে কনভার্ট করব, সেই জন্য আমি এটাকে সিলেক্ট করে নেবো, ঠিক আছে বন্ধুরা। আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিলে দেখুন আপলোডিং হচ্ছে, অটোমেটিক আপলোডিং হচ্ছে, ঠিক আছে। তারপর কনভার্টিং টু ওয়ার্ড, ঠিক আছে, এইখানে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। তো এইখানে আমি ডাউনলোড করে দেবো। ডাউনলোড করে দিলে এটা কিন্তু আমার ফাইলে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। ডাউনলোডিং, এই ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এবার আপনাদের আমি দেখাবো এটা সেভ হলো কি হলো না। আমার যদি ফাইল ম্যানেজারে চলে যায়, ঠিক আছে, ফাইল ম্যানেজারে গেলে এখানে পাবো না। আমার ধরুন এই ডকুমেন্টসে গেলাম, এই ডকুমেন্টসে গিয়ে দেখুন এইখানে যদি চলে যায়, এই দেখুন ওপেন হয়ে দেখাবে। এই দেখুন বন্ধুরা, আমার যে সিভিটা কীভাবে pdf ফাইলে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের যে ওয়ার্ড ফাইলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা pdf ফাইলে কনভার্ট করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।